কাটা বাহির।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর রাস্তাঘাট। ও না, চমৎকার, দেখতে খুব মজা। দেখতে দেখতে ইচ্ছা করছে। খালের পাশে, নদীর পাড়ে কত সুন্দর দৃশ্য দেখেন তো। উফ, you turn. উফ, প্রজাপতি সামনে দেখাবো, একটি প্রজাপতি। এই দেখুন প্রজাপতি। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নয় তোর হাতে খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নয় তোর হাতে খেলনা। মারা।